आला पुष्पा राम ने प्रीति दी सेना हमारे मंडल সভাপতি एवं मंडल सर्वोपरि अनिलन विश्वास एवं प्रधान गुरु का सामूहिक बोल भारत माता की जय भारत माता की जय जय भारत माता की जय

এর এই সবার संचालक ভাদ্রেপতি শিক্ষক এবং যুব मोर्चा সভাপতি সুকান্ত বিশ্বাস ভাই মন্ত্রী মূল ব্যবস্থাপক জেলার সভাপতি মান্নাপরি বিধায়ক পার্থ সারথি চট্টোপাধ্যায় রাজ্যের সহ সভাপতি প্রায় দুই লক্ষের কাছাকাছি ভোটে পুনর্নির্বাচিত سنسد لڑائی جگننا نیوجت پردا گھوس রাজ্যের বিশিষ্ট নেতা অমিতাভ রায় এর বাইরেও আমাদের রাজ্য যুব মোর্চারা জানেন দু হাজার একুশ সালে ভোটের পরে এখানে উত্তম ঘোষ হয়েছিল আমি তার বিদায়ীরা তাকে প্রণাম এবং তার পরিবারের প্রতি

এবং সম্মানিত মঞ্চ আমি আপনাদের কাছে দীর্ঘ বক্তব্য রাখবো না কয়েকটা বিন্দু ছুঁয়ে যেতে চাই প্রথমত এই উপনির্বাচন কেন দায় তৃণমূল দায় মুকুরমণি অধিকারী যাকে আপনারা রিজেক্ট করেছেন তাকে পুনর্বার রিনুয়াল করার জন্য দাঁড় করিয়েছে তৃণমূল কংগ্রেস আমার বিশ্বাস

بجائے

তিন হাজার টাকা হলো গোটা ভারতে কোথাও দাম বাড়েনি এই দেউলিয়া মমতা ব্যানার্জির সরকার পেট্রোল ডিজেলের দাম এক টাকা করে পশ্চিমবঙ্গে বাড়া দেবে আপনারা কি দেখলেন মমতা ব্যানার্জি হাইকোর্টের নির্দেশ ওবিসি করে দিয়েছিলেন একটা বিশেষ সম্প্রদায়ের লোককে সবাইকে অফিসি আর కోరే చాము ఉసి తేలే రోదిగా సముది దానే గొసేరా నఫిరా A gente não perde. Vamos, vou Parabéns Dá

あれ